২৩ বছর পর মুক্ত জীবনে সহধর্মিণীর ছোঁয়া। ভালোবাসা এমনি হয়তো দূরত্বের অভাবে কখনো হারিয়ে যায় না, প্রকৃত ভালোবাসা কখনোই ছেড়ে যায় না। শত কষ্টের মাঝেও থেকে গিয়ে প্রমাণ করতে হয় ভালোবাসা অনুভূতিতেও হয়। জাকির খানের স্ত্রী যেন তারই প্রমাণ দিলেন। ২৩ বছর পর প্রিয় মানুষটাকে কাছ থেকে দেখার, স্পর্শ করার অনুভূতি যেন সবকিছুকে হার মানিয়ে দেয়। ভালোবাসা সুন্দর, সত্যি সুন্দর। তাদের এই অনুভূতি এবং ভালোবাসাকে আল্লাহ কবুল করে নিক, আমিন। জাকির খান নারায়ণগঞ্জ শহরের আলোচিত সমালোচিত রাজনৈতিক ব্যক্তি। রাজনৈতিক চরিত্রে কখনো নায়ক, কখনো খলনায়ক, আবার কখনো ভিলেনে পরিণত হয়েছেন। তার বিরুদ্ধে রয়েছে বিস্তর অভিযোগ, রয়েছে একাধিক খুনসহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডের সরাসরি জড়িত থাকার গুরুতর অভিযোগ। মিডিয়া রিডিংয়ে জানা যায় এহেন কোনো চরিত্র নেই যে তাকে স্পর্শ করেনি। যাক, সে কথা আপাতত দুধভাত। বলছি তার জীবন সঙ্গিনীর কথা। নাম জানি না তার জীবন সঙ্গিনীর। স্বামীহীন নারীর জীবন বিষাদিত আকাশের মতোই। জীবন থেকে স্বামীর আদর সোহাগ বঞ্চিত থেকে স্বামীর অপেক্ষায় পথপানে চেয়ে থাকা নারী জানে এই ক্ষণ কেমন দুর্বিষহ। তার স্বামী ফিরবে এই আশায় জীবন অর্ধেক খোয়া গেছে অপেক্ষায়। এই অপেক্ষার প্রহর কতটা সুদীর্ঘ বিশাল আকাশের মতো সীমানাহীন তা কেবল ভুক্তভোগী জানে। আর এই সমাজে কয়জন নারী এই চরিত্র ধারণ করে বেঁচে থাকতে পারে? এমন নারী যে পুরুষের ভাগ্যে মিলে তার জীবন ধন্য, একথা অস্বীকার করার অবকাশ নেই। প্রিয় ভিউয়ার্স, বর্তমান সময় নারায়ণগঞ্জের রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন জাকির খান। তিনি কেবল একজন নেতা নন, বরং সাধারণ মানুষের অধিকার রক্ষায় নিবেদিত প্রাণ এক সংগ্রামী চরিত্র। দুঃখ কষ্ট ভুলে গিয়ে আগামী দিনগুলো হয়ে উঠুক সুখ, শান্তি আর ভালোবাসায় ভরপুর। দোয়া রইল মহান রব যেন সপরিবার সুস্থতা, নেক হায়াত দান করেন, আমিন। আপনিও ভিডিওর কমেন্ট বক্সে আমিন লিখুন এবং ভালো লাগলে একটি লাইক, সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।